আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আমার এই ভিডিওতে চড়ুই পাখির সন্ধ্যাবেলার কিচিরমিচিরের যে একটি সুন্দর দৃশ্য তৈরি হয় সেটি দেখাবো। তো ভিডিওটির শুরুতে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে একটি বড় সবুজ গাছ এবং আলো আঁধারি সন্ধ্যা। তো দিনভর কর্মব্যস্ততার পর সন্ধ্যা নামতেই প্রকৃতির রং বদলে যায় এই পাখির কিচিরমিচিরে। চারপাশের নীরবতাকে ভেঙে দেয় ছোট্ট ছোট্ট প্রাণী, আমাদের চেনা চড়ুই পাখিরা। তো দেখতে পাচ্ছেন পুরো গাছেই কিন্তু চড়ুই পাখিতে ভরপুর। আমার মনে হয় যে গাছে পাতা যা আছে তার থেকে চড়ুই পাখির সংখ্যাই বেশি। এই চড়ুই পাখিগুলো সারাদিন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ঘুরে থাকে খাবারের সন্ধানে। সন্ধ্যার পর সবাই একত্র হয় এই গাছগুলোতে। তো ক্যামেরায় ধরা পড়ছে গাছের ডালে বসে থাকা অসংখ্য অসংখ্য চড়ুই পাখি। তারা সবাই মিলে যেন এক বিশাল মিলন মেলার আয়োজন করছে। এক ডাল থেকে অন্য ডালে উড়ে যাচ্ছে কেউ, আবার দূর থেকে নতুন সাথীরাও এসে যোগ দিচ্ছে এই কিচিরমিচির আসরে। আসলে এটা দেখতে অনেক মনোমুগ্ধকর। যারা শহরে থাকেন তারা সব জায়গায় এরকম কিচিরমিচির শব্দ শোনার সুযোগ হয় না। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু জায়গায় এরকম দেখা যায় যে চড়ুই পাখিরা সব একত্র হয়ে কিচিরমিচির করতে থাকে। এক ডাল থেকে অন্য ডালে উড়ে যায়, কেউ নতুন ভাবে উড়ে এসে যোগ দেয় এই কিচিরমিচির করার জন্য গাছের ডালে। তো বুঝতেই পারছেন ব্যাকগ্রাউন্ডে যে ওদের শব্দটা বাজতেছে, ওদের কিচিরমিচির শব্দে ভরে উঠতেছে পরিবেশ। মনে হচ্ছে ওরা নিজেদের ভিতরে গল্প ভাগ করে নিচ্ছে। দিনভর কে কোথায় ছিল, কোথায় গেল, কি দেখলো, সবই যেন বলে দিচ্ছে এই সুরে। এই মিলন মেলায় রয়েছে শৃঙ্খলা, রয়েছে একতা। প্রতিদিন সন্ধ্যা হলেই তারা ফিরে আসে এই আশ্রয়ে একসাথে রাত কাটানোর জন্য। প্রকৃতির এই নিয়মিত দৃশ্য আমাদের শেখায় মিলেমিশে থাকার সৌন্দর্য।
তো আপনারা ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন গাছটিতে শত শত পাখি কিন্তু বসে আছে। ছোট্ট ছোট্ট পাখিগুলো কিছুটা সাদা বাদামি পালকের। লাইটের ফোকাসে অনেক দেখা যাচ্ছে এবং পিছনে যেগুলো অন্ধকার অবস্থায় সেগুলোতে তেমন একটা দেখা যাচ্ছে না। এই অংশতেই খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন, এইগুলো কিন্তু সবই চড়ুই পাখি। তো শহরের কোলাহল ভুলিয়ে দেওয়ার জন্য এই দৃশ্যই কিন্তু যথেষ্ট। ছোট্ট ছোট্ট প্রাণী কিভাবে এত আনন্দ ছড়িয়ে দিতে পারে তা অনুভব করা যায় কেবল তাদের কিচিরমিচির শুনলে। অবশেষে রাত ঘনিয়ে এলে ক্লান্ত চড়ুই পাখিরা শান্তিতে বসে পড়ে নিজেদের আশ্রয়ে। প্রকৃতি যেন বলে যায়, দিন শেষে সবাইকে ফিরতে হয় নিজের ঘরে। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করতে চাই না, আজকের মতো এখানেই বিদায় নিব। তো ভিডিওটি শেষ করার আগে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজের সাথে থাকবেন। আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের নাম Tech And Vlogs, দুইটা জায়গায় একই নাম ব্যবহার করা আছে। তো ভিউয়ার্স, পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।